পারি না গরম গরম ডাল আর ভাত না খেলে। I like this so much ডাল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, আমাদের কুমিল্লার পছন্দের একটা মাসকলাই ডালের রেসিপি। আর এটা রান্না করা মাত্র 10 মিনিট হাতে সময় থাকলে রান্না করে ফেলতে পারবেন ঝটপট, এতটা টেস্ট হয়ে থাকে মাসকলাইয়ের ডাল। প্রথমে মাসকলাই ডালগুলোকে ভালো করে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। ঠান্ডা হলে একটা গ্রেটারের সাহায্যে আধা মিহি করে এগুলোকে ব্লেন্ড করতে হবে। অবশ্যই ঠান্ডা হলে দিবেন, না হলে কিন্তু মেশিন জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব বেশি পাউডারও করবেন না, খুব বেশি আধা ভাঙাও করবেন না, একদম 3 নাম্বারটা করবেন, যেটা মানে মিহিও না আবার আধা ভাঙাও না, এরকম যেই লেভেলে থাকে, একটু দানা দানা থাকবে মিহির চাইতে। এতে করে মাছের ডালটা খেতে খুব বেশি ভালো লাগে। পাউডার করে ব্লেন্ড করলে দেখা যাবে ডালটা বেশি আটা আটা হয়ে যাবে, মানে দলা বেঁধে যাবে, মজা লাগবে না। আবার আধা ভাঙা করে দিলে ছাবা ছাবা লাগবে। তো ডালটা মিহি করাটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। ঠান্ডা পানি দিয়ে হালিমের মতো গুলিয়ে রেখে দিতে হবে। 5 মিনিট রাখলে হবে, সাথে সাথে দিয়ে দিতে হবে। আমি এটা সাইড করে গুলিয়ে রেখে দিলাম, দেখতেই পাচ্ছেন কীরকম, এটা কিন্তু পানিটা অনেকটা শুষে নেয়। ফ্রাই প্যান বা কড়াই বা পাতিল যেটাই হোক বসিয়ে দিবেন। তারপরে এখানে পরিমাণ মতো কুকিং অয়েল দিবেন। একটা লার্জ অনিয়ন আমি কেটে দিয়েছি, 1 জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিয়েছি 1 টিস্পুনের মতো। হালকা ব্রাউন করে ভেজে নিব। স্পাইসি এখানে আমি সবই দিব, salt for taste, turmeric powder, chilli powder, cumin powder, coriander powder. আমি দেখছেন 1 টিস্পুন করে ভরে ভরে দিচ্ছি। এই ডালটা একটু ঝাল হলে ভালো লাগে, একটু ঝাল দিতে চেষ্টা করবেন। কাঁচামরিচ দিবেন অবশ্যই এবং লাল মরিচও দিবেন, তো দুটাতে টেস্টটা খুব বেশি ভালো আসে। আমি একদম ভরে ভরে দিলাম এবং এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তেল যতক্ষণ না বের হচ্ছে লিড দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত বেশি ভালো করে কষানো হবে আপনার রান্নার টেস্টটা এত বেশি ভালো আসবে। আজকে আমি মাছ নিয়েছি চিংড়ি মাছ, আর নিয়েছি রুই মাছের মাথা, লেজ আর টুকরো কিছু নিয়েছি। মশলাটা এরকম কষানো হয়ে যাবে, তেল বের হবে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে ভালো করে 5 to 7 minute কষিয়ে নিব। মাছটা কষাতেই যতটা সময় লাগবে রান্নাটা এরপরে একদম ইজি। মাছটাকে আমি পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব যাতে মাছ থেকে কোনো কাঁচা গন্ধ না থাকে। ভালো করে মাছটাকে কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তখন আবার মাছগুলোর লেজগুলো আর টুকরোগুলোকে আমি একটু ভেঙে দিব, এতে করে ডালে মাছের গন্ধটা ভালো আসবে। বাচ্চারা চিংড়ি মাছ দিলে পছন্দ করে, আপনারা খালি চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, যে কোনো মাছ দিয়ে মাথা দিয়ে রান্না করতে পারেন। এখন হলো ডালটাকে ভালো করে মিক্স করে আমি এই মাছের ভিতরে ছেড়ে দিব। পানিটা দিতে হবে পরিমাণ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো থিকনেস দিবেন। এখানে আমি হাফ কাপ ডাল নিয়েছি, প্রায় 10 জনের মতো কিন্তু খাওয়া যাবে। ডালটা কিন্তু অনেক বেড়ে যায়। প্রথম মনে করবেন যে হাফ কাপ কি, মাছের ডাল কিন্তু অল্পতেই অনেক বেড়ে যায়। তো ভালো করে এখন আমি পরিমাণ মতো কুক পানি দিয়ে দিব। দিয়ে এটাকে 2.5 মিনিট বা 2.5 পাক পর্যন্ত আমি রান্না করব। এটা অবশ্যই খেয়াল রাখবেন, খুব ওভার কুক করে ফেলে ডালের টেস্টটা চলে যায়। আমার শাশুড়ির কাছ থেকে শিখা, মাছের ডাল 2.5 পাকে রান্না করতে হয়। তো যখন এরকম 2 থেকে 3 বার পাক উঠবে তখন চুলাটা বন্ধ করে দিবেন। কিছু গ্রিন চিলি, ধনিয়া পাতা এগুলি দিয়ে দিবেন। দিয়ে ভালো করে মিক্স করে যখন ঘনটা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। সল্টটা অবশ্যই টেস্ট করবেন, একদম পারফেক্ট মাসকলাই ডালের রেসিপি রেডি হয়ে গিয়েছে। গরম গরম সার্ভ করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, দেখবেন যে কতটা মজা পান। শীতকাল আসলে আমার বাসায় যখনই মেহমান আসে আমি মাসকলাই ডালটা রাখতে চেষ্টা করি। আর আমাদের বাংলাদেশে যখনই বড় কোনো অনুষ্ঠান হয়, বিয়ে শাদী, মেহমান আসা যাওয়া, তখন সবাই এই মাসকলাই ডালটা সবার আগে প্রায়োরিটি দেয়। তো খুব ইজিভাবে রেসিপিটি শেয়ার করে দিয়েছি। বাসায় যদি কোনো তরকারি না থাকে ঝটপট করে চিংড়ি মাছ দিয়ে আপনারা এই রান্নাটা করে ফেলতে পারেন 10 মিনিটে। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন কতটা মজা লাগে। আমার তো বাসায় যখনই কোনো কিছু না থাকে আমি একটা মাসকলাই ডাল রান্না করে ফেলি, আমার বাসার ফ্যামিলি মেম্বার প্লাস আমিও খেতে অনেক পছন্দ করি। গরম ভাতের উপরে ছেড়ে দিলাম। আর সেই ছিল আজকে ডালের রেসিপিটি এবং ডালের টেস্টটা। আসছে শীতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার কাছে শীতকালেই বেশি ভালো লাগে, কারণ মাছের ডাল খেলেও অনেক গরম লাগে, মাসে কিন্তু অনেক গরম। তো যেহেতু শীতকাল চলে আসছে, শীতের সময় খেতে অনেক বেশি মজা লাগবে। হাত দিয়ে মেখে, যদি বোম্বে মরিচ থাকে, কাঁচা মরিচ থাকে, ভালো করে মেখে খাবেন। আমার ডালটা অনেক গরম, তো আমি এই জন্য আপনাদের সামনে চামিচ দিয়ে খাচ্ছি, বাট হাত দিয়ে ডাল খাওয়ার টেস্টই আলাদা। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কে কে রান্না করে খেয়েছেন আর কার কার দেশের এই ডালটা খুব প্রচলন আছে। আমাদের কুমিল্লাতে এই মাসকলাই ডাল খুবই প্রচলন, তো আমি তো অবশ্যই রান্না করে খাবো এবার শীতে। আর আমার এই ভিডিওটা বলে দিচ্ছি, এটা গত বছরের ভিডিও রেকর্ড করা হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো এই বছর ইনশাল্লাহ শেয়ার করে দিলাম। তো আশা করব ভালো লাগবে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই।